Hello everyone, welcome back to my YouTube channel. তো অনেক দিন পর তোমাদের জন্য একটা লং vlog ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব যে আমি সারাদিন কি কি করি। তো চলো আজকে শুরু করছি এখান থেকে। তো আমি প্রথমে আজকে চাদরটা পাল্টে নিলাম। তো আমার এখন চাদর বিছানো হয়ে গেছে। তারপরে আমি ব্ল্যাঙ্কেট এইসব কিছু ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর দেন আমি একটু পিলো কাভারগুলো লাগিয়ে নেব। তারপরে তোমাদের সাথে একটা একটা করে আজকের কাজগুলো শেয়ার করব। তো তোমরা অনেকেই ভাবো হয়তো আমি কিছুই করি না, কিন্তু আমি অনেক কাজই করি, কিন্তু এখানটায় সেরকম কিছু আমি দেখাতে পারিনি। তো যতটুকু আমি পেরেছি ততটুকুই দেখাচ্ছি। তো এখন আমি হচ্ছে পিলো কাভারগুলো ভালো করে সেট করে নিচ্ছি, মানে পিলোগুলোতে কাভারগুলো সেট করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। আর যারা যারা জানতে চাও যে আমি সারাদিন কি কি করি, তো তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে। আর এখানটায় আমি পুরোপুরি দেখাতে পারিনি যে আমি কি কি করি, যেটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আমাকে একটু জানাবে। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe আমাকে আরও বেশি মোটিভেট করবে, যাতে আমি আরও নতুনত্ব ভিডিও আপলোড করি। তো তোমরা অবশ্যই আমাকে subscribe করবে আর কমেন্ট করবে, কমেন্টে জানাবে যে কেমন হয়েছে ভিডিওগুলো, আরও কি ইমপ্রুভ করতে হবে ওটাও জানাবে। তো এখন আমার এইসব কাপড়গুলো ধুতে হবে, তো তার আগে আমি ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। দেন দেখো এখন আমার ঘরটা কি সুন্দর গুছিয়ে নিয়েছি। তারপরে এখন আমি ওই কাপড়গুলো ভিজিয়ে নেব, তারপরে আমার অন্য কাজগুলো করব।
এতগুলো কাপড় আমাকে ধুতে হবে গাইস, দেখো। তো চলো এগুলো সবার আগে প্রথমে আমি ভিজিয়ে নিই, তারপর আমি কিছুক্ষণ এটা ভিজিয়ে রাখবো কাপড়গুলো, তারপরে আমি এগুলোকে ধুবো। তো চলো ঝটপট আগে জলে আমি ভিজিয়ে নিই সার্ফ জলে। এখন আমার সব কাপড় ভিজানো হয়ে গেছে, আমি ওগুলোকে ধুবো 30 মিনিট পরে। তো তার আগে চলো আমি আরও অন্য কিছু কাজ সেরে নিই, তারপরে কাপড়টা ভিজে গেলে তারপরে কাপড়টা ধুয়ে নেব।
এখন আমি এই ফুলগুলো বানাবো। আমি এগুলো ডেলি বানাই, তো তোমাদের সাথে শেয়ার করি। চলো আমি কিভাবে বানাই, তো চলো শেয়ার করি। তো এখানটায় তিনটে কালার আছে, তিনটে কালার একসাথেই বানাতে হয়। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। তো আমি এগুলো করি, আর এটা আমার মানে বসে থাকি তো কী করব, তাই এটাই বানিয়ে তো এটাতে কিছু টাকা ইনকামও হয়ে যায়। আর তারপরে আমি এগুলো দেখবে কিভাবে বানাই, আর তোমরা অনেকেই জানতে চাও যে আমি কিভাবে বানাই। তো প্রথমে তিনটে ফিতে একসাথে সেলাই করে নিতে হবে। তারপরে দেখো আমার এখন হয়ে গেছে ফুলটা বানানো। তো বলবে অবশ্যই কেমন হয়েছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি যে কতগুলো বানিয়েছি। তো দেখো ফাইনালি আমি এতগুলো ফুল বানিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো একটা দেখাচ্ছি আমি ভালো করে, তো দেখে নাও কীরকম হয় দেখতে। তো ভালো মতো দেখে নিও আর কমেন্টে জানিও যে কেমন হয়েছে। এতগুলো বানিয়েছি।
এখন স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন আমি একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে একটু রেস্ট করব।
তো আমি এখন খেতে বসে পড়েছি। তো তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমার খাবারের মেনুতে কি কি আছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট করব, দেন বিকালে আবার আমি একটু টিউশন পড়াই আমারই ভাইদের, তো ওদেরকে টিউশন পড়াবো। তো চলো দেখাচ্ছি যে আমার মেনুতে কি কি আছে। তো আজকে আমার মেনুতে আছে ভাত আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো আমরা তো ঘন্টই বলি, তোমরা কি বলো আমাকে অবশ্যই জানিও। তো চলো আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো দেখো এখন আমি পড়াতে বসে পড়েছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো আমি 5টার সময় ওদের টিউশন পড়াই। তো এখন ওরা বসে পড়েছে, তো এখনই বসেছে, কিছুক্ষণ পড়াবো, তারপরে ওদের ছুটি 7টার সময়। তো চলো বাই বাই, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, কিছু ভুল ত্রুটি থাকলে ওটা ছোট বোন হিসাবে মাফ করে দিও। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও। Bye bye.